কিছু বাস্তব সত্য কথা, যে অন্যকে সম্মান করতে জানে না, তাকে আপনি সম্মান দিলেও সে সম্মানের মানে বুঝবে না। পরিকল্পিতভাবে যদি তোমাকে কেউ হারিয়ে দেয়, সেখানে তোমার জেতার বিকল্প কোনো পদ্ধতি থাকে না। ক্ষতের দাগ মুছে যায়, কিন্তু ক্ষত দেওয়া মানুষটাকে হৃদয় থেকে মোছা যায় না। আঘাত একটা মানুষকে তখনই ছুঁতে পারে যখন বিশ্বাসের দেয়াল ভেঙে অবিশ্বাস শব্দটা এসে কড়া নাড়ে। শব্দের বানান ভুল হলে যেমন বুঝে নিতে হয়, তেমনি কোনো কথা এসে কষ্ট পেলেও খুঁজে নিতে হয়, জানতে হয়। সফল তো এই পৃথিবীতে সবাই হতে চায়, কিন্তু দিন শেষে সফলতার মুখ কজন আর দেখতে পায়? জীবন ও যৌবন ক্ষণস্থায়ী, অথচ আমরা দুটোকেই মনে করি চিরস্থায়ী। আমরা যা চাই সহজে তা পাই না, কিন্তু যা পাই তার আশা হয়তো করি। যে মানুষটা নিজে থেকে সবকিছু বুঝে নেয়, তাকে বোঝানোর সাধ্য কারো নেই। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। স্বপ্নহীন মানুষ কখনো সফলতার নাগাল পায় না। বিশ্বাস করুন, টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর রকমের অসুন্দর। টাকা ছাড়া ভালোবাসা দেখানো যায় না, আন্তরিকতা প্রকাশ করা যায় না, সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সবার কাছে প্রিয় হতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে। কথাগুলো একদম তিতা হলেও সত্য। টাকা ছাড়া পৃথিবীতে আদৌ কিছুটি হয় না। টাকার অভাব সবচেয়ে বড়। তাই কষ্ট করে হলেও টাকা উপার্জন করার চেষ্টা করুন। অন্তত নিজের শখগুলো পূরণ করার জন্য হলেও। মানুষকে অনেক কথাই বলবে, কিন্তু আপনার প্রয়োজন, শখ, ইচ্ছে সবকিছু পূরণ করতে হলে টাকা উপার্জন করেন। তবু সবশেষে টাকা দিয়ে শখ কিনতে পাওয়া গেলেও সুখ কিনতে পাওয়া যায় না। এই যান্ত্রিক শহরে বেলা শেষে কেউ কারো পাশে থাকে না। আজকে যে আপনার পাশে আছে, কাল হয়তো সে আর থাকবে না। জীবনে চলার পথে একাই চলতে শিখুন, কারণ বাস্তবতার সামনে আবেগের কোনো স্থান নেই। আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না, ঠিক, কিন্তু বাস্তবতার সামনে আবেগ হাস্যকর ব্যাপার। আপনার যদি টাকা ও ক্ষমতা থাকে, তাহলে হাজারো মানুষ আপনার সাথে সম্পর্ক রাখবে। আপনার টাকা না থাকলে কেউ আপনাকে একবার খুঁজেও দেখবে না। জীবনের খারাপ সময়গুলোকে নিজের পাশে কাউকে পাবেন না, তবে ভাগ্য ভালো হলে দু একজন পাশে থাকতেও পারে। জীবনের কিছু চরম সত্যের মধ্যে একটি হলো, মানুষের ভালো চায় না। মানুষ চাইবে না আপনি জীবনে ভালো কিছু করুন, ভালো কিছু করে নিজের জীবনকে উন্নত করুন। সত্য মানে শুধু মুখে বলা সঠিক কথা নয়, এটি একটি গভীর উপলব্ধি, এক অন্তর উপলব্ধ জ্ঞান। এই সত্য কেবল তত্ত্ব বা বইয়ের পাতায় পাওয়া যায় না, বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনো সত্যি নিজের হয়ে ওঠে না। আমরা অনেক সময় অনেক কিছু শুনি, জানি, মুখস্থ করি, কিন্তু সেই জ্ঞান যদি জীবনের সঙ্গে মিলিয়ে না নেই, বাস্তবে তা প্রয়োগ না করি, তবে তা কেবল বইয়ের শিখন, অন্তরের নয়। সত্য তখনই নিজের হয় যখন তা আমরা জীবন থেকে শিখি, ভুল করে সংশোধন করে উপলব্ধি করি। এই জীবনে কেউ কারোর জন্য স্থায়ী নয়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ, সম্পর্ক, পরিস্থিতি সব বদলে যায়। ভালো মানুষকে সবাই ব্যবহার করতে চায়, কিন্তু তার মূল্যায়ন খুব কম মানুষই করে। টাকার অভাব থাকলে আত্মীয় বন্ধুর সম্পর্কও ফাটল ধরে, অথচ যখন টাকা থাকে সবাই খুব আপন সেজে থাকে। নিজের জন্য কিছু না করলে শেষ পর্যন্ত শুধু আফসোসই থাকে, কারণ সবাই নিজেরটাই আগে দেখে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটি হলো শান্তি।